কয়েকদিন ধরে বাজারে বাড়তি দামে সবজিসহ বাজারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনছিলেন ক্রেতারা। তবে এ সপ্তাহে কমতে শুরু করেছে প্রায় সব সবজির দাম। গত সপ্তাহের তুলনায় প্রায় সব ধরনের সবজির দামই কমেছে 10 থেকে 20 টাকা পর্যন্ত। তবে বাজারে সর্বনিম্ন সবজির দাম এখনও 40 থেকে 50 টাকা। প্রতি কেজি পেঁপে বিক্রি হচ্ছে 30 টাকায়, 10 টাকা বৃদ্ধি পেয়ে প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে 90 টাকায়, টমেটো বিক্রি হচ্ছে 140 টাকা, যা গত সপ্তাহে ছিল 120 টাকা। কাঁচামরিচ 130 টাকা বৃদ্ধি পেয়ে এখন বিক্রি হচ্ছে 350 টাকায়, বাঁধাকপি 60 টাকা, ধনেপাতা 200 টাকা, প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে 40 টাকায়, কমেছে শসার দাম, প্রতি কেজি এখন বিক্রি হচ্ছে 40 টাকায়, ঝিঙ্গা 60 টাকা, কচুরমুখী বিক্রি হচ্ছে 50 টাকায়।
মুখি বেচিয়ার 50 টাকা, পাগল বেচিয়ার 30 টাকা, লতা বেচিয়ার 50 টাকা, চিচিন্দা বেচিয়ার 50, লবি বেচিয়ার 80, কিরা 40, মরিচ 140 টাকা, টমেটো কেজি 140, ভেন্ডি 40, পানি কদুর পিস 60 টাকা। এই সপ্তাহ কিছু মালের দাম কমছে আর থোড়া থোড়ি মালের দাম বাড়ছে, মরিচের দাম থোড়া বাড়ছে, টমেটোর দাম থোড়া বাড়ছে।
অন্যদিকে সয়াবিন তেলের দাম স্থিতিশীল, 5 লিটার তেল বিক্রি হচ্ছে 820 টাকায়, পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকায়, ছোলা 10 টাকা বৃদ্ধি পেয়ে প্রতি কেজি বিক্রি হচ্ছে 140 টাকা। তবে মসুর ডাল বিক্রি হচ্ছে 130 টাকায়, রসুন বিক্রি হচ্ছে 190 টাকায়, চালের দাম অপরিবর্তিত, প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে 80 থেকে 90 টাকায়।
শুনছি যে পাকিস্তানি পেঁয়াজ আইছে, তবে আমরা আবো বাজারও পাইছি না। তবে পেঁয়াজের কেজি বর্তমানে 100 টাকা, খুচরা 100 টাকা বিক্রি আর কি। এটা কম বেশ লওয়াও পড়ে যায় কি ওলা। তা আমরাও জান বাঁচাইতাম পারি না, 100 টাকা বেশি আমরা কিচ্ছু নাই। আর 2 নম্বর কথা হচ্ছে মানে আপনার আলুর কেজি 60 টাকা বিকের, রসুন 190 টাকা, আপনার চানা বিকের আপনার 140 টাকা, চানার দাম বাড়ি গেছে গিয়া। চিনি 130 টাকা আছে ইন্ডিয়ান চিনি, আর দেশি চিনি যেগুলো 140, 45 হলেও চলে। আমরা সাধারণ মানুষের বাঁচার একটা ব্যবস্থা থাকবো আর কি, এটা আশা আছে বর্তমান সরকারের কাছে।
এছাড়া কমেছে ব্রয়লার মোরগের দাম, প্রতি কেজি ব্রয়লার মোরগ বিক্রি হচ্ছে 160 টাকায়, লেয়ার মোরগ পিস প্রতি বিক্রি হচ্ছে 630 টাকায়।
ব্রয়লার মুরগি গত সপ্তাহ থাকি এই সপ্তাহ 10 টাকা প্রায় কমছে কেজি। লাল মুরগিও মানে 20 টাকা পিসও কমছে। লাল মুরগি এখন 630 টাকা, ব্রয়লার 160 টাকা।
তবে স্থিতিশীল রয়েছে গরুর মাংসের দাম। শুধু মাংস বিক্রি হচ্ছে 900 টাকা ও হাড় মাংস বিক্রি হচ্ছে 750 টাকায়।
খালি মাংস 950 বিকছে, আপনার 900 টাকা বিকছে। খাসি মাংস 750, আরও বাড়বো, কমার কোনো লাইন নাই।